আসসালামু আলাইকুম, Barisha Bd YouTube channel আপনাদের স্বাগতম। তো আজ আমি বানাবো ভাপা পিঠা। আর এই ভাপা পিঠা বানাতে আমার যা যা উপকরণ লাগবে, এখানে নিয়েছি আমি চালের গুঁড়া। আর এখানে চালের গুঁড়া নিয়েছি আমি এরকম কাপের 4 কাপ নিয়েছি। আর নিয়েছি এখানে খেজুরের গুড়। আর এই গুড়টা বাটালি গুড়, বাটালি গুড়টা আমি জোড়া জোড়া করে কেটে নিয়েছি। আর লাগবে আমার নারকেল। আমি এখানে নারকেল নিয়েছি, এরকম মোটা করে কেটে নিয়েছি নারকেলগুলো। আর লাগবে আমার লবণ, আমি এখানে লবণ নিয়েছি। আর লাগবে আমার দুধ। আমি এই দুধটা দিয়ে আমি চালের গুঁড়াটা গুলিয়ে নিব। এখানে লিকুইড দুধ আছে, আপনারা চাইলে পানি দিয়ে গুলিয়ে নিতে পারেন। তো আমি এটা দুধ দিয়ে গুলাবো। আর লাগবে এরকম নেটের ব্যাগ পিঠাটা ভাপ দেওয়ার জন্য। আপনারা চাইলে সাদা সুতি কাপড় দিয়ে বানাতে পারেন। তো প্রথম আমি চালের গুঁড়ির সাথে একটু লবণ মিশিয়ে নিব। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। আমি এখন দুধটা দিয়ে দিব। দুধ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। আমার আরও লাগবে। এরকম করে অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। তো আমার মিশানো হয়ে গেছে। যখন হাতে নিয়ে এরকম মুট করলে দেখবে যে এরকম দলা পাকিয়ে গেছে, তখনই ভাববে যে এটা হয়ে গেছে মাখা। তো আমার সম্পূর্ণ দুধটুকু লাগেনি। তো আমি এখন চালনি দিয়ে এটা চেলে নিব। আমি একটা চালনি নিয়েছি, এখন আমি এটা দিয়ে এভাবে একটু চেলে নিব। এইভাবে আমি সবগুলো চেলে নিব। ঠিক এরকম হবে। এইভাবেই আমি সবগুলো চেলে নিব চালনি দিয়ে। চালের গুঁড়িটা আমি চেলে নিয়েছি। আমি এখন পিঠা বানাবো। আর পিঠা বানানোর আগে আমি নেটটা একটু ভিজিয়ে নিব। আমি বাটিতে পানি নিয়েছি আর এখন নেটটা ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এখন আমি একটু চিপড়িয়ে নিব, পানিটা জড়িয়ে নিব। তো আমি এখানে একটা বাটি নিয়েছি। তো আপনারা যে কোনো বাটি নিতে পারেন, যে কোনো শেপের। তো আমি এখন এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিব। এখন গুড় দিয়ে দিব।
উপরে নারকেল দিয়ে দিব। নারকেল আর গুড় এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। উপরে আরও চালের গুঁড়া দিয়ে দিলাম। চারপাশে একটু ছড়িয়ে দিব, হালকা করে একটু চেপে দিব। আমি এখন নেট দিয়ে এভাবে ডেকে তারপরে এভাবে চেপে দুই হাত দিয়ে ধরে নিব। এখন আমি চুলায় দিয়ে দিব। আর এখানে আমি একটা হাঁড়ি বসিয়েছি, হাঁড়ির ভিতরে আমি পানি দিয়েছি আর এটার উপরে একটা মাটির ছাঁচ বসিয়েছি। আর এই ছাঁচটা চারপাশে আমি একটু আটা দিয়ে ভালো করে লাগিয়ে দিয়েছি, যাতে ভিতর থেকে কোনো ভাপটা বের হতে না পারে, চারপাশ দিয়ে শুধু মাঝখান দিয়ে যাতে বের হয় সেজন্য। এখন আমি পিঠাটা দিয়ে দিব। এইভাবে আস্তে উপরে একটু টোকা দিয়ে এটা তুলে নিব। তারপর এটা ডেকে দিব। এখন ঢাকনা দিয়ে রাখবো। প্রায় 6-7 মিনিট আমি অপেক্ষা করব। তো আমার 6-7 মিনিট হয়ে গেছে। আমি একটু দেখবো এখন আমার পিঠাটা হয়েছে কিনা। আমার পিঠাটা হয়েছে, আমি এখন তুলে নিব। সেই একইভাবে আমি আরও একটা পিঠা বানিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। আমি একটু ডেকে দিব জালি ব্যাগগুলো দিয়ে। এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো, আরও 7-8 মিনিট অপেক্ষা করব। তো হয়ে গেছে আমার 7-8 মিনিট। এখন দেখি আমার পিঠা হয়েছে, আমি এখন তুলে নিব। আমি আরও একটা বানিয়ে রেখেছি, আমি এটাও দিয়ে দিব। আর এইভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আপনাদের দেখার সুবিধার কারণে আমি আরেকটা পিঠা বানিয়ে নিব।
এইভাবে চালের গুঁড়িটা ভিতরে দিয়ে একটু ছড়িয়ে নিব। তার ভিতরে খেজুরের গুড়গুলো দিয়ে দিব, এটা একটু ছড়িয়ে দিব। এর ভিতরে নারকেল দিয়ে দিব। এখন আরও কিছু চালের গুঁড়ি উপরে দিয়ে দিব। একটু চেপে দিব, হালকা করে চেপে দিব, কারণ বেশি চেপে দিলে ভিতরে ভাপটা ঢুকতে পারবে না আর পিঠার ভিতরে হবে না সিদ্ধ। হয়ে গেছে। তো এখন নেট দিয়ে এভাবে ডেকে এখন আমি চুলায় দিয়ে দিব। আর এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব এক এক করে। চুলায় আমি যে পিঠাটা দিয়েছিলাম সেটা আমার হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। আর যেটা বানিয়ে নিলাম সেটা এখন দিয়ে দিব। এখন ডেকে দিব। আর এই জালিটা এভাবে তুলে দেওয়ার কারণটা হয়েছে যাতে চারপাশ দিয়ে এটা আগুন ধরতে না পারে, তাই এখন ডেকে রাখবো। সেই একই টাইম ফিরে আসছি 7-8 মিনিট পর। তো হয়ে গেছে আমার 7-8 মিনিট। তো আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আমার সব পিঠা হয়ে গেছে। আর এই ভাপা পিঠাটা বানানো কঠিন কোনো কাজ নয়, খুবই সহজ। আর এই সহজভাবে এই পিঠাটা আমি বানিয়েছি। আমি যেভাবে বানিয়েছি, যদি আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় এই পিঠাটা বানান তাহলে দেখবেন খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন। তো আমি এই পিঠাটা একটু ভাঙিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে পিঠা। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। তো এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।